আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
মিশরের রাজধানী কায়রোতে হামাস নেতাদের নিশানা করে ইসরায়েলি হামলার চক্রান্ত রুখে দেওয়া হয়েছে। মিশরে হামাস নেতাদের হত্যার চক্রান্ত করেছিল ইসরায়েল, গোয়েন্দা তথ্য। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এই হামলায় একদিনে আরও অন্তত পঁয়ষট্টি জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। আতঙ্কে লাখ লাখ ইহুদি। পাকিস্তানের উত্তর পশ্চিম অঞ্চলে পাকিস্তানি তালেবানদের এক অতর্কিত হামলায় কমপক্ষে বারো সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর দেশজুড়ে জারি করা কারফিউ ও নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। এমপি মন্ত্রী হওয়ার জন্য পাগল হবেন না, যদি নিঃস্বার্থভাবে গণতন্ত্র উপহার দিতে চান, দেশকে একটি জায়গায় আনতে চান, তাহলে আগে নিজেদের স্বার্থ ত্যাগ করতে বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মিশরে হামাস নেতাদের হত্যার চক্রান্ত করেছিল ইসরায়েল, গোয়েন্দা তথ্য। মিশরের রাজধানী কায়রোতে হামাস নেতাদের নিশানা করে ইসরায়েলি হামলার চক্রান্ত রুখিয়ে দেওয়া হয়েছে। কায়রো ইসরায়েলকে সতর্ক করে বলেছে, এ ধরনের যে কোনো হামলার কঠোর জবাব দেওয়া হবে। মিশরের ঊর্ধ্বতন কর্মকর্তারা মিডল ইস্ট আইকে এ তথ্য নিশ্চিত করেছেন। একজন উচ্চ পদস্থ নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, গোয়েন্দা প্রতিবেদন থেকে জানা গেছে ইসরায়েল বেশ কিছুদিন ধরে কায়রোতে হামাস নেতাদের হত্যার পরিকল্পনা করছে। মিশর গত দুই বছরের যুদ্ধবিরতির আলোচনার সময় ইসরায়েলের এই ধরনের একটি চেষ্টা ব্যর্থ করে দিয়েছিল। কাতারের রাজধানী দোহায় গত মঙ্গলবার স্থানীয় সময় বিকেল চারটার দিকে আবাসিক ভবনে প্রায় বারোটি বিমান হামলা চালায় উগ্রবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ইসরায়েল। হামাস নেতৃত্বকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়, যা পুরো অঞ্চলে নিন্দার ঝড় তুলেছে। ইসরায়েল কঠোর ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর হুমকির পরিপ্রেক্ষিতে মিশরের ঊর্ধ্বতন কর্মকর্তারা মিডল ইস্ট আইকে এ বিবৃতি দিয়েছেন। ইসরায়েলি হামলায় আরও পঁয়ষট্টি ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার বারো সেপ্টেম্বর ভোর থেকে এ হামলায় একদিনে আরও অন্তত পঁয়ষট্টি জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এর মধ্যে শুধু গাজা সিটি ও উত্তর গাজা উপত্যকায় নিহত হয়েছেন আটচল্লিশ জন। দেশটির চিকিৎসা সূত্রের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা।
প্রতিবেদনে বলা হয়, শুক্রবার সকাল থেকে ইসরায়েল বাহিনী ষোলোটি আবাসিক ভবন এবং বাস্তুচ্যুত মানুষদের আশ্রয় দেয়া একটি স্কুল ধ্বংস করেছে। এদিকে সম্প্রতি এক অনুষ্ঠানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আত্মবিশ্বাসী কণ্ঠে অঙ্গীকার করেছেন, ফিলিস্তিন রাষ্ট্র বলে কিছু থাকবে না। অধিকৃত পশ্চিম তীরে একটি নতুন ও বড় আকারের বসতি স্থাপন প্রকল্পের চুক্তি সইয়ের অনুষ্ঠানে এই অঙ্গীকার করে বিশ্বজুড়ে নিন্দিত নেতা নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনের অস্তিত্ব থাকবে না। জেরুজালেমের ঠিক পূর্বে অবস্থিত ইসরায়েলি অবৈধ বসতি মা আলে আদুমিমে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, আমরা আমাদের অঙ্গীকার পূরণ করব। ইসরায়েল ফের ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে লাখ লাখ ইহুদি। দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। এতে ইসরায়েলের রাজধানী তেল আবিবে সতর্ক সাইরেন বেজে ওঠে এবং লাখ লাখ মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি সফলভাবে ভূপাতিত করেছে। দখলকৃত ভূখণ্ডের গণমাধ্যম জানিয়েছে, শনিবার ভোরে ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। কুদুস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, হামলার পর ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। প্যালেস্টাইন পোস্ট জানিয়েছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সঙ্গে সঙ্গে তেল আবিবে বিমান হামলার সতর্ক সাইরেন বাজতে শুরু করে। আল মায়াদিন জানিয়েছে, দখলকৃত ভূখণ্ডের বিস্তীর্ণ এলাকায় সতর্ক সাইরেন শোনা গেছে। প্যালেস্টাইন নাও জানিয়েছে, কালকিলিয়া ও তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, এই শব্দগুলো তাদের প্রতিরক্ষা ব্যবস্থার কারণে হয়েছে। আল জাজিরাও একই তথ্য প্রকাশ করেছে। এর আগে শুক্রবার আল মাসিরাহ টিভিতে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, বৃহস্পতিবার তাদের ক্ষেপণাস্ত্র ইউনিট প্যালেস্টাইন দুই সুপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে নেগেভ অঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে আঘাত এনেছিল। পাকিস্তানি তালেবানের হামলায় বারো সেনা নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিম অঞ্চলে পাকিস্তানি তালেবানদের এক অতর্কিত হামলায় কমপক্ষে বারো সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। দেশটির স্থানীয় সরকারি ও নিরাপত্তা কর্মকর্তারা বার্তা সংস্থা এএফপিকে এ তথ্য জানিয়েছেন। স্থানীয় সময় শনিবার সকাল চারটা থেকে উচ্চ দক্ষিণ ওয়াজিরিস্তানের ফকির সরাইয়ের মধ্যে দিয়ে একটি সামরিক কনভয় যাচ্ছিল। এমন সময় সশস্ত্র তালেবানরা উত্তর পক্ষ থেকে এমন সময় সশস্ত্র তালেবানরা উভয় পক্ষ থেকে ভারী অস্ত্র দিয়ে গুলি চালায়। এতে বারো জন নিরাপত্তা কর্মী নিহত হন। ওই এলাকায় মোতায়েন থাকা একজন নিরাপত্তা কর্মকর্তা নিহতদের সংখ্যার সত্যতা নিশ্চিত করে বলেছেন, হামলাকারীরা কনভয়ের অস্ত্র ছিনিয়ে নিয়েছে। পাকিস্তানি তালেবান তেহরিক ই তালেবান টিটিপি এই হামলার দায় স্বীকার করেছে।
কারফিউ প্রত্যাহার, স্বাভাবিক অবস্থায় ফিরছে নেপাল। নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেয়ার পর দেশজুড়ে জারি করা কারফিউ ও নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। নেপালি সেনাবাহিনী শনিবার তেরো সেপ্টেম্বর সকাল ছয়টা পর্যন্ত কারফিউ জারি রাখে। তবে এখন নিষেধাজ্ঞা তুলে নেয়ায় শনিবার সকাল থেকে গণপরিবহন চালু হয়েছে। রাজধানী কাঠমান্ডু থেকে দেশের বিভিন্ন প্রান্তে দীর্ঘ রুটের বাস চলাচলও শুরু হয়েছে। শুক্রবার সন্ধ্যাও কিছু যানবাহন গঙ্গাবু বাস টার্মিনাল থেকে ছেড়ে গেছে। কাঠমান্ডু উপত্যকায় রাস্তায় যানবাহন ও মানুষের চলাচল বেড়েছে চোখে পড়ার মতো। শুক্রবার রাতে শীতল নিবাসে এক বিশেষ অনুষ্ঠানে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেলের উপস্থিতিতে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন সুশীলা কার্কি। নেপালের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন। তার নেতৃত্বাধীন সরকার আগামী ছয় মাসের মধ্যে নতুন সংসদীয় নির্বাচন আয়োজন এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের দায়িত্বে রয়েছে। এমপি মন্ত্রী হওয়ার জন্য পাগল হবেন না, জানিয়েছেন গয়েশ্বর। ফেসিবাদ ও মৌলবাদের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চান তাহলে জনগণের জন্য রাজনীতি করার জন্য রাজনীতিবিদদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, এমপি মন্ত্রী হওয়ার জন্য পাগল হবেন না। যদি নিঃস্বার্থভাবে গণতন্ত্র উপহার দিতে চান, দেশকে একটি জায়গায় আনতে চান, তাহলে আগে নিজেদের স্বার্থ ত্যাগ করেন, সব ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবেন। শনিবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরম খা শনিবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকবর খা হলে Human Research and Analysis Foundation হিউরাম আয়োজিত জুলাই বিপ্লব এবং আগামীর গণতন্ত্র ভাবনা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।